আগে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তারপরে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বাহ বাহ, পরিবেশটা তো অনেক সুন্দর, সাথে আপনারাও অনেক সুন্দর। তো যাই হোক, মাস্টারি পাশ করিয়া ইঞ্জিনিয়ারিং ফেল করিয়া আজ আমি এই এনজিওতে চাকরি নিছি। আমি এই এনজিওতে বিশ বছর হলো চাকরি করি, মানে কুড়ি বছরের অভিজ্ঞতা। আর আমার এই এনজিওর নাম নিয়া পালাই।
নিয়ে পালাই, নিয়ে পালাই, নিয়ে পালাই আবার মানে?
আরে ভাই থামেন, আবার এইটাও পাইবেন না যে আমি কারো বউ নিয়ে পালাই যাবো। আসলে আমার এনজিওর নাম নিয়া পালাই। তো যাই হোক, ওসব কথা বাদ, আমি মানুষের উপকার করি। আমি আগে ঢাকায় থাকতাম, ঢাকা থেকে ইনপুটা গ্রামে আসি। হুম, তো তোমাদের উপকার করব, লোন দিব। আমি কুড়ি বছর হলো এই চাকরি করি। এই কুড়ি বছর চাকরি করে আমার জীবনে বহুত কিছু করছি, বাড়ি গাড়ি দালান কাটা সব করছি আমি। আমার যার জীবনে কোনো কিছুর অভাব নাই।
আচ্ছা স্যার, আপনার যদি কোনো কিছুর অভাবই না থাকে তাহলে আপনার গাড়িটারও অবস্থা কে?
হুমুন্দি কয় কিরা? আরে বাবুরে, আসলে ঘটনা হয়েছে আমি বিয়ে করি নাই, আর আসলে আমার গাড়িটা মোছার মতো এবার লোক নাই। ও বোঝো না, ওসব কথা বাদ দাও। এখন কও লোন লাগবো কার কার কও?
স্যার আমার লাগবে, আমার লাগবে।
স্যার আমার লাগবে, আমার লাগবে।
স্যার আমারও তো লোন লাগবে স্যার।
হুম, লোন চালিয়ে পাওয়া যায়, সবাই তো লোন পাবে না। লোন পাওয়ার জন্য কিছু শর্ত আছে।
কি শর্ত স্যার বলেন আমাদের?
শর্ত নাম্বার ওয়ান, যাদের বউ নাই তাদের সাথে এই নিয়াপালা এনজিওর কোনো ব্যবসা নাই, মানে লোন পাবে না। এ ভাই আপনারা উঠলেন কে, কোন যান?
স্যার আমার তো বউ নাই।
ও বউ নাই, তাহলে যাও গা। আমার ব্যবসা হলো মহিলা মানুষের হাতে, তোমাকে দামি কেমন, তোমারও যা আছে আমারও তাই আছে।
যাইতেছি। কি আজব এনজিও রে, বউ থাকি লোন দেওয়া যায়, বউ না থাকলে লোন দেওয়া যায় না। কে লোন কি বউরা শোধ করবে না আমরা কামাইরা শোধ করবো? কি আজব নিয়ম রে, জানি না বাংলাদেশে এই নিয়ম কবে চেঞ্জ হবো। চল যাই গা।
হুম, যাও গা, তোমার কথা মতো তো নিয়ম চেঞ্জ হবো না, বিয়ে হলে আবার লোনের না গেছো, যাও। শর্ত নাম্বার দুই, খালি বউ থাকলেই হবো না, বউয়ের বয়স ষোলো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে এবং সুন্দর হতে হবে।
স্যার স্যার এই যে আমার বউ আছে, আমাকে লোন দেন।
হ্যাঁ, এইটা তোমার বউ, এটা পুরাই বেয়াডিলা পেদুরি। যাও যাও, এ মার্কেটে চলে না, তোমার লোন ক্যান্সেল, তুমি আজীবনে লোন পাবে না।
নো নো, আমাকে লোন লাগবি না, এ সব এসে তো লোন দেবার আসে না, আসে মানুষের বউ ফুকসি পারবেন নাকি?
হম, যে নাম আর চেহারা নাম লাগছে পিয়ারা। এ কাকা আপনি আসেন তো। কাকা এটা ভাবি নাকি?
এ স্যার, আমার কোন কাকা আর আমার বউয়ের কোন ভাবি, আপনার লক্ষণ কি?
আসলে লক্ষণ হলো গা, আপনার বয়সেতে কাকা যায় আর ভাবির বয়সেতে কাকি যায় না। ভাবি আপনি আসেন। এ কাকা আপনি তো সাইডে ফাঁকে যান, আপনার গা থেকে গু গন্ধ। আর ভাবি আপনি তাই গেছেন। ভাবি আপনি খালি কোন আপনার লোন লাগবে কত, আপনার জন্য আমার সবকিছু খোলা।
সবকিছু খোলা মানে?
আরে ভাবি এনজিও খোলা। আচ্ছা যাই হোক ভাবি, বলেন কত টাকা লোন নেবেন বলেন।
লোন তো লাগতো স্যার বিশ হাজার।
এ কি কন ভাবি, বিশ হাজার টাকা কি আপনার চেহারা হাতে যায়? আর আমি যদি আপনাকে বিশ হাজার টাকা লোন দেই তাহলে তো আপনার হাতে আমার বেশি দেয়া সাক্ষাৎ হবো না। এক কাজ করি ভাবি, পঞ্চাশ হাজার টাকা পাশ করে দিলাম। এই নেন ভাবি, আজকে বিকেলে না আপনি এনজিও যায় টাকাটা নিয়ে আসেন। যাই গা, ভালো থাকেন ভাবি। কাকা কাকা ভালো থাকেন, না গেলাম। ভাবি টাটা।
এই ওর কিন্তু বাপ সাপ আমার মোটেও ভালো লাগতেছে না, একাশ থেকে আমাকে লোন না নয় ভালো।
হ্যাঁ তোমার কথা শুনি, তোমার কথা শুনলে আমার আর সংসার চালান নিবো না।
ও ভাবি, ভাবি, ও সোহাগী ভাবি।
কে? ও স্যার, লোন নিয়ে নিলাম কালকে, আপনি আজকে কিছু নিয়ে গেছেন?
আহ দেখলি আত্মাটা ভরিয়া যায়। না আসলে ভাবি কিস্তির নাকি তো আসি নাই, দেখতে আসলাম আপনি কেমন আছেন না আছেন।
আরে স্যার, আমি কে বা আছি না আছে সেটা দেখার আপনার কিসের দায়িত্ব?
আরে ভাবি আমি আপনাকে লোন দিছি না, আপনি এখন আমার ক্লায়েন্ট, এখন আপনার সব দায় দায়িত্ব আমার, আর আপনি আমার।
স্যার ওই দায়িত্ব নেওয়ার নাকি আমার জামাই আছে, আপনি এখন যান, সময় মতো আপনি কিস্তি পালেই হয়ে গেল।
তাহা নয় সময় মতো কিস্তি দিলেন। তা ভাবি কাকা কোনে?
হে মাঠে কাজ করতেছে, বাইত নাই।
হ্যাঁ বাইক নাই, তাহলে ভাবি এটা দিবেন না?
দিমু মানে? দাঁড়ান আমি আগে আমার জামাই ডেকে নিয়ে আসি।
আরে ভাবি দাঁড়ান, আসলে শরীরটা খুব হিট হয়ে গেছে। আর দেখেন না এত রোদ পড়া পড়ছে, গলায় পানি তিস না একবার শেষ হলাম। ভাবি এক গ্লাস পানি দে।
ও হে তাহলে ভালো করে বোঝা করা যায়, দাঁড়ান আমি পানি নিয়ে আসতেছি।
এ কি ভাবি রে, একবার আষাঢ় মাসের আম দিয়ে দুধ এক আমার লাগবেই, যে ভাবি ওই।
এই নেন স্যার।
আহ আহ ভাবি কি শান্তি আপনার কাছে। পানি পানি এই নেন গ্লাস।
স্যার এ স্যার আপনার জান তো কিছু সময় এলে আসেন, আমার জামাই ঠিক আছিল, আপনার লক্ষণ চক্ষণের সমস্যা আছে।
না ভাবি, আসলে আপনাকে দেখলে কেমন রোমান্টিক হয়ে যায়। এ বা মুরব্বী দাঁড়ান, চলবো চলবো চলবো। হ্যাঁ মাল ভালো আছে, মার্কেটে খাইবো ভালো।
হ্যাঁ মিয়া, মার্কেট চলো মানে খাবো মানে হ্যাঁ কি?
কুল কুল। আরে মুরব্বী, আমি এনজিও চাকরি করি, আমার এনজিওর নাম নিয়া পালাই। আবার ভাবেন আপনার বউ নিয়ে পালাই যাবো। আপনার বউ সুন্দর আছে, আপনি অনেক টাকা লোন পাবেন। কোন কত টাকা লোন নিবেন?
হ্যাঁ মিয়া কি কন, বউ মানে এটা আমার বোন।
হুমুন্দি কয় কিরা?
কথাবার্তা হিসাব করে কয়েন।
আরে মুরব্বী রাগ হেন না, আপনারই তো বোন, আর মাশাআল্লাহ চেহারা সুন্দর আছে, আমি মার্কেটে চালাইবার পারবো। আপনি কোন লোন নিবেন কত?
তোর লোনের মায়ের বাপ, এ বাবলি জুতার খোলতো ওকে দিয়া নই।
ভাবি তিন সপ্তাহ হলো কিস্তি দেন না, আমি নিজের পর থেকে কিস্তি দিছি, কারণ আপনাকে আমি ভালোবাসি। আজকে কিস্তি তো দিয়ে দেন ভাবি।
কিস্তি তো নিবেন ভাই, আপনার কাকা বাড়িতে নাই, আপনি বাড়ির মধ্যে এসে বসেন, হে আসুক, তারপর কিছু একটা হবে নি। আমরা রান্না বান্না করতেছি।
আচ্ছা ভাবি আপনি রান্ধেন, সমস্যা নাই, আমি বসি নেন। ভাবি কাকা কি আজকে আসবো?
আসবো, আর কিছুক্ষণ পরেই আসবো।
আর না আসলে সমস্যা নাই, আমার বসে থাকতে ভালোই লাগতেছে। আর ভাবি আপনাদের বিয়ে হয়েছে কয় বছর হইলো?
এই তো ভাই পাঁচ বছর হইলো।
ইহ ভাবি আপনি যে সুন্দর, আমি যখন প্রথম দেখি আপনাকে আমি ভাবছি কি আপনার বিয়েই হয় নাই, আর আপনার যেমন হয় আপনি আজীবন কুমারী।
হম ভাই যে কি কন, আমি আগে আরো সুন্দর আছিলাম, এই যে রে বুড়োর হাতে বিয়ে হয় অভাবে অভাবে চুনো বাড়ি নেওয়া হয় নাই, তাই একটু হালকা চেহারাটা বসে গেছে।
ইস ভাবি আপনার কথা শুনে দিলকা টুট গায়া। আসলে কি ভাবি একটা কথা কই, মাহিন করেন না, আপনাকে না কাকাতে মানায় নাই।
হ ভাই ঠিকই কইছেন, কি আমি যে বাপ মা ওই বুড়োর হাতে বিয়ে দিছিল, অভাবে অভাবে চেহারাটাও শেষ, জীবনটাও শেষ।
না ভাবি আমি থাকতে আপনার চেহারা নষ্ট হবো, জীবন শেষ হয়ে যাবো, এটা তো আমি মেনে নেবো না। ভাবি আপনি একটা ভালো পরামর্শ দিই, এই বুড়ো হাতে না থেকে এক কাজ করেন, আমিও বিয়া শাদী করি নাই, আপনি আমাকে বিয়া করেন, আপনি খুব সুখে থাকবেন। আমার বাড়ি আছে, গাড়ি আছে, আমার আল্লাহ দিলে টিয়া পয়সার অভাব নাই। আপনি এসি রুমে থাকবেন আর ফেরা লাভলির পুকুরে টুপ পারবেন।
কে রে, এনা এই এনজিওর সাইকেল? হ্যাঁ, এনজিওর সাইকেল হ্যাঁ কে? ও আজকে না কিস্তির ডেট রে। শালার তালি কুই আমার বাড়ির মতো নাকি? হ্যাঁ এই তো। এ কিরে সোহাগী,
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই তুই এখানে কে রে? আর তোর লক্ষণ চক্ষণ কি?
আরে কাকা এবি রাগ হয় না, দুই সপ্তাহ কিস্তি পাইনি, আমি কিস্তি নিয়ে গেছি।
এই হারামজাদা, কিস্তির নে গাচ্ছু বুঝলাম, কিন্তু তুই আমার বইয়ের গোরে কে?
আরে ভাবি কইলো যে আপনারা আসতে দেরি হবো, সেই জন্য ভাবি রান্না বাড়ি করতেছে, আমি বসে থেকে রান্না বাড়ি দেখতেছি, তাই কি হবো?
শালা, তোর তো আমার প্রথম দিন দেখাই মনে হচ্ছিল তোর লক্ষণ চক্ষণের সমস্যা আছে, তোর কোনো কিস্তি দিব না, তুই আমার বাড়িতে বাড়া, এখন বাড়াবো হারামজাদা।
এ রাহেন কাকা, আমাদের তুই মুখের কথা কবে না, আমার কিন্তু একটা সম্মান আছে, আমি কিন্তু একটু এনজিও চাকরি করি। আর কিস্তি তো আর মুরাদ নাই, সুন্দরী বই বইহারে বসে রয়েছি।
হারামজাদা, তুই এখন কথা কইতেছু, তুই এখান থেকে যাবো নাকি বাঁশ ভাঙবো?
এ রাহেন, বাস ভাঙা না, যাইতেছি। আর ভাবি আমার কিন্তু সামনের সপ্তাহে ফাইনাল।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি।
শালা আবার অমুক আবার তাকাস, শালা কাজকে দিমুই।
যাইতেছি।
আরে হারামজাদি, তুই কি লজ্জা শরমের একবারে মাথা খাচ্ছ রে? কোন আর কোন কিস্তির সাহেব নিয়ে এসে কোলের মধ্যে বসে থেকে না কথা কইতেছু?
একটা কামে হরা মুরাদ নাই, আর কিস্তি সাহেব এসে কোলের মধ্যে বসলেই দোষ।
যাক, এ সপ্তাহে তাও কষ্ট মষ্ট করে কিস্তির টেহাটা জোগাইলাম, আজকে কিস্তি দেওয়া যাবে না। কিরে শালা, আজকে এত সকালে সাহেব আসছে আমার বাড়ি? শালা তো যায় আমার বইয়ের গড়ে গড়ে আবার বসছে রে। আজকে আবার খবর আছে রে, আমার একদিন কি আর যে কয়েকদিন না গিয়ে আজকে। এই সোহাগী, এই হারামজাদি কনে রে, বাড়া। কিরে আজকে বাইরে নাই, তাহলে কি আজকে ঘরে ঢুকছে? দাঁড়া। হ্যাঁ কে রে, ঘরেও তো দেখি না, তাহলে আর গেল কোনে রে? হায় হায় কি হলো রে, হায় হায় আমার এ কি হলো রে, আমার বউ কোনে গেল রে? নাকি শালা নিয়ে পলাইল রে? আমি নিশ্চিত ওই শালাই আমার বউ নিয়ে পলাইছে, আমি প্রথম দিন থেকে সন্দেহ ছিল।
এ কাকা কি হয়েছে, কেটো কাক নিয়ে পলাইছে?
ওরে বাস্তা রে, আর কোশ না বাস্তা, আমার মনে হয় বিশাল বড় সর্বনাশ হয়ে গেছে বাস্তা। আমিও যে এক এনজিও থেকে লোন হচ্ছিলাম, ওই শালাই মনে হয় আমার বউ নিয়ে পলাইছে। ওই যে এনজিওর নাম হচ্ছে নিয়ে পালাই।
কি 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 কাকা, কি নাম কইলে আবার কও তো?
ভাইস্তা, নিয়ে পালাই।
হ্যাঁ কাকা আপনার মারা সারা। আচ্ছা ওই এনজিও সাহেব কি চিকনা চাকনা উঁচা লম্বা কালো করিয়া?
হ্যাঁ হ্যাঁ ভাইস্তা, তুমি চিনলা কে বইরা?
আরে কাকা আমি এই মাত্র চাষটলে চা খেতে গেছিলাম, পত্রিকায় দেখি ওর ছবি বেরোইছে। ও নাকি বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধরে অনেক এলাকায় ঢোকে, ঢুকে ব্যবসার কথা কয়া মানুষের বউ পটায়, পটায়া বিদেশ পাচার করে দেয়।
ইয়ে ভাইস্তা, আমি কি তাহলে বুড়া বয়সে বউটা হারাইলাম?
তো প্রিয় বন্ধুরা, এই বর্তমান যুগে মানুষ চেনা বড় কঠিন, কে কখন কোন রূপ নেয় বোঝা বড় দায়। তো যাই হোক বন্ধুরা, লোন তোলেন আর কিস্তি নেন, ভাইবা চিন্তা করেন, আমার মতো জানি শেষ বয়সে আসিয়া বউ ডরায়েন না।
এ সারাবেন নাকি গ্যাসের চুলা, rice cooker, pressure cooker, curry cooker, আমি কিন্তু খুব ভালো সারতে পারি এবং কম টাকায় সেরে দেই।
ভিডিওটা যদি ভালো লাগে ভাই শেয়ার করে দিবেন।
আছেন নাকি ভাবিরা বোনেরা আমার কাছে আগে আসেন।